Finally Redmi Note 11 Pro global ভেরিয়েন্টের স্মার্টফোনটির ফুল রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা আগেও একটি স্মার্টফোনের রিভিউ করছিলাম, আপনারা অনেকেই দেখছেন Redmi Note 11 Pro, যেটি ছিল চাইনিজ ভেরিয়েন্টের, যেটিতে আমরা চিপসেট হিসাবে পেয়েছিলাম MediaTek Dimensity 920 5G। আর বর্তমান সময়ে যে স্মার্টফোনটির রিভিউ নিয়ে আসলাম সেটি কিন্তু Redmi Note 11 Pro global ভেরিয়েন্টের স্মার্টফোন, যেটিতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon 695 5G একটি প্রসেসর। তো আমাদের মধ্যে অনেকেই ওয়েট করতেছিলেন এই স্মার্টফোনটির ফুল রিভিউ দেখার জন্য, সেই সাথে এই ফোনটি কীরকম প্রাইজে বাংলাদেশে আসলো এবং কোন কোন ভেরিয়েন্টে বর্তমান এই সময়ে অ্যাভেলেবেল ফোনটি পাওয়া যাচ্ছে, সেই সাথে আমরা এটাও জানবো এই ফোনটি অফিসিয়ালি বাংলাদেশে কবে নাগাদ পেতে পারি। তো সম্পূর্ণ রিভিউ নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আছি অনেক, আপনারা দেখতেছেন ASL tech zone. এখনও যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা স্মার্টফোনটির আনবক্সিং থেকেই শুরু করতেছি। প্রথমে আমরা আনবক্সিং করে দেখি স্মার্টফোনের বক্স কন্টেন্টে আমরা কি কি পাচ্ছি। ফোনটির বক্স কন্টেন্টে পেয়ে যাব প্লাস্টিক সফট ব্যাক কাভার, সাথে পেয়ে যাব ইউজার ম্যানুয়াল, 67 ওয়াটের fast charger, type C USB cable, সেই সাথে finally Redmi Note 11 Pro global ভেরিয়েন্টের স্মার্টফোনটি। ফোনটির ডিজাইন এবং আউটলুকের কথা বলতে গেলে ফোনটির বডি হচ্ছে bold material, glass front, glass back. ফোনটি আমরা তিনটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাব, গ্রে, হোয়াইট, ব্লু। ফোনটির ওজন করা হয়েছে 202 গ্রাম। ফোনটির প্রোডাকশন হিসাবে রয়েছে Corning Gorilla Glass 5। Security পারপাসে ফোনটিতে পেয়ে যাব সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটভাবেই কাজ করতেছিল। ফোনটি আপনারা এক হাতে ইজিলি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। তো এখন যদি ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। HDR10 এর সাপোর্টের পাশাপাশি ফোনটিতে আমরা পেয়ে যাব 1200 nits peak brightness. Display resolution হচ্ছে 1080 by 2400 pixels, pixel density 395 PPI, screen body ratio 86.0%। সেই সাথে ফোনটির প্রোডাকশন হিসাবে পেয়ে যাব কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোডাকশন। তো এখন যদি ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে আমরা পেয়ে যাব অ্যান্ড্রয়েড 11, এর পাশাপাশি MIUI 13। Chipset হিসাবে এই ফোনটিতে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon 695 5G processor, যেটি 6 ন্যানোমিটার। GPU হিসাবে থাকবে Adreno 619। এই ফোনটিতে কিন্তু প্রসেসর হিসাবে আমরা পেয়ে যাচ্ছি Qualcomm Snapdragon 695 5G একটি প্রসেসর, যেটি মোটামুটি নিউ একটি প্রসেসর। আগে যে স্মার্টফোনগুলো নিয়ে আমরা রিভিউ নিয়ে আসছিলাম সেগুলোতে কিন্তু Qualcomm Snapdragon 695 5G কোনো প্রসেসর আমরা পাইনি। সেক্ষেত্রে এই প্রসেসরটি কিন্তু আমরা আরও বেশ কিছুদিন ইউজ করার পরে সেটার পারফরমেন্স সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া দিতে পারবো। তবে সেখানে একটি কথা বলে রাখতে চাই, আগে যে আমরা একটি ভিডিও তৈরি করছিলাম Redmi Note 11 Chinese ভেরিয়েন্টের স্মার্টফোনটিকে নিয়ে, সেখানে কিন্তু আমরা প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছিলাম MediaTek Dimensity 920 5G প্রসেসরকে ইউজ করা হয়েছিল। এখন যেটি গ্লোবাল ভেরিয়েন্টে আসলো সেখানে কিন্তু Qualcomm Snapdragon 695 5G একটি প্রসেসরকে ইউজ করা হয়েছে। তো এই দুইটা প্রসেসরকে যদি আমরা অ্যাডজাস্ট করি আর সেখানে প্রসেসরের স্পিড এবং প্রসেসরের পাওয়ার দেখি, সেখানে কিন্তু কিছুটা এগিয়ে আছে কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি আছে MediaTek Dimensity 920 5G, সেই প্রসেসরটাই কিন্তু কিছুটা এগিয়ে থাকে এই প্রসেসরের থেকেও। তো এখন যদি এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে 108 মেগাপিক্সেলের, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাব, সেই সাথে 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা পেয়ে যাব। এই ফোনটি দিয়ে ভিডিও শ্যুট করা সম্ভব 1080 বাই 30 FPS এ। এই ফোনটি দিয়ে যে ইমেজগুলো আমরা ক্যাপচার করলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার কাছে ক্যামেরা পারফরমেন্স ওভারঅল ঠিকঠাকই মনে হয়েছে, ছবিগুলোর অবজেক্ট ঠিকঠাক ফোকাস করতে পারছিল। সেই সাথে কালার ডিটেলস নিয়ে যদি কথা বলি তাহলে একুরেট ঠিকঠাক কালার এই ফোনটির ক্যামেরা দিতে পারতেছিল, তবে কিছু কিছু ইমেজে কালার বুস্ট করছিল। ফোনটিতে আমরা সেলফি ক্যামেরা হিসাবে পেয়ে যাব 16 মেগাপিক্সেলের ক্যামেরা। সেই সাথে এই ফোনটির ব্যাটারি হিসাবে পেয়ে যাব 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে 67 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই চার্জারটি দিয়ে এই ফোনটি ফুল চার্জ করতে সময় লাগবে 42 মিনিট। Redmi Note 11 Pro এই ফোনটির কিন্তু বর্তমানে আমার কাছে যে ভেরিয়েন্টটি রয়েছে 8 জিবির পাশাপাশি 128 জিবির ভেরিয়েন্ট, যেটির বর্তমান বাংলাদেশ আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 29,000 টাকার আশেপাশে। অর্থাৎ আপনি 28,500 থেকে শুরু করে 29,200 থেকে 300 টাকার মধ্যেই কিন্তু বসুন্ধরা সবগুলোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আমার কাছে কেন জানি এই ফোনটির প্রাইস আনঅফিসিয়ালি ঠিকঠাকই মনে হয়েছে 8 জিবির পাশাপাশি 128 জিবি স্টোরেজের, কারণ আমরা আগে যে চাইনিজ ভেরিয়েন্টের স্মার্টফোনটি নিয়ে রিভিউ করছিলাম সেই ফোনটির কিন্তু প্রাইস ছিল আনঅফিসিয়ালি 26,000 টাকা 6 জিবির পাশাপাশি 128 জিবি ভেরিয়েন্টের। তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটির প্রাইস আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। তাছাড়াও এই ফোনটির প্রাইস কিন্তু আরও কিছুটা নেমে আসবে আনঅফিসিয়ালি, আর কিছুদিন যদি আপনারা ওয়েট করে নেন। তো অনেকেই জিজ্ঞাসা করবেন যে এই ফোনটি কবে নাগাদ আমরা বাংলাদেশে অফিসিয়ালি দেখতে পাবো। Redmi Note 11 Pro global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি আছে এই ফোনটি কিন্তু এই মাসের শেষের দিকে কিন্তু আমরা বাংলাদেশে অফিসিয়ালি দেখতে পাবো। তাও যদি এই মাসের শেষের দিকে আমরা অফিসিয়ালি দেখতে না পাই তাহলে এপ্রিলে কিন্তু কনফার্ম আমরা এই ফোনটিকে অফিসিয়াল অ্যাভেলেবেল মার্কেটগুলোতে পেয়ে যাব। যাই হোক, এই ফোনটি আমরা আরও কিছুদিন ইউজ করে এই ফোনটির ওভারঅল পারফরমেন্সগুলো দেখি। সেই সাথে এই ফোনটির প্রসেসর যেহেতু একটি নতুন প্রসেসরকে ইউজ করা হয়েছে সেক্ষেত্রে প্রসেসর পারফরমেন্সটাও আমরা দেখি। সেই সাথে ফোনটির ওভারঅল পারফরমেন্স নিয়ে কিন্তু আরও সম্পূর্ণ একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সেই সাথে সকলকে বলে রাখতে চাই, আমার একে অনিক জুন নামের আরেকটি ইউটিউব চ্যানেলকে ক্রিয়েট করা হয়েছে, যেটির মাধ্যমে আমি ইউটিউব ইন টিপস অ্যান্ড ট্রিক্সকে দিয়ে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটি একবার হলেও ঘুরে আসবেন, ফার্স্ট কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।